আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এবং দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসুন আজকে 9 মিনিটের ভিডিও থেকে এই ডুপ্লেক্স বাড়ির ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। এই বাড়ির বাহিরে স্পেশাল ফিনিশিং দিয়ে ওয়েদার কোট পেইন্ট করে কমপ্লিট করেছি এবং ভিতরে প্রতিটি রুমে 3D design করে কমপ্লিট করেছি। আমরা আপনাদের সামনে প্রতিটি রুম ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এই বাড়ির সামনে টাইলস করা হয়েছে, আমাদের তেমন রং করা প্রয়োজন নেই এবং উপরে রিলিংয়ে আমরা রং করে দিয়েছি এবং মা বাবার দোয়া একটি লেখা লিখে দিয়েছি। এবং আসুন আমরা অপর সাইডে দেখি। অপর সাইডে আমরা মালিকের কালার অনুযায়ী রং করে দিয়েছি এবং মালিক আমাকে বলেছে আমাদের কিছু গ্যাপ রয়ে গেছে, এই গ্যাপের মধ্যে কিছু সিনারি করে দিতে। আমি আমার পছন্দ অনুযায়ী কিছু দৃশ্য করে কমপ্লিট করেছি। এই কাজটি করেছি কুমিল্লা বুড়িচং কালাকচুয়া সৌদি আরব প্রবাসী আবুল কালাম সাহেবের বাড়িতে। আমরা ওনার পছন্দ অনুযায়ী ওনার বাড়িটি কমপ্লিট করে দিয়েছি এবং ভিতরে লাক্সারি সিল করে প্রতিটি রুমে 3D design করে কমপ্লিট করে দিয়েছি এবং বাহিরে ওয়াদার কোট করে কমপ্লিট করেছি এবং মাঝখানে গ্যাপের মধ্যে আমরা আমাদের পছন্দ অনুযায়ী সিনারি করে কমপ্লিট করেছি এবং অপর পাশে মদিনা শরীফ এবং আল্লাহর ঘরের ছবি আর্ট করে দিয়েছি এবং বাহিরেও বিমের মধ্যে লতা ডিজাইন করে কমপ্লিট করেছি। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন বাড়ির কালারটা মালিকে চয়েস করে নাকি আমরা চয়েস করি। বেশিরভাগই বাড়ির কালারটা মালিকের চয়েস অনুযায়ী হয়ে থাকে, কারণ আমরা শুধুমাত্র ওনার পছন্দ অনুযায়ী কাজটা করে দিই। কারণ প্রতিটি কালার ওনার স্বপ্নের বাড়ি উনি রং করবে, ওনার পছন্দ অনুযায়ী উনি কালার করবে। আমাদের কাজটা হচ্ছে ওনার পছন্দ অনুযায়ী উনি যেই কালার চয়েস করবে, যেই ডিজাইন চয়েস করবে, ওনার ডিজাইন অনুযায়ী আমরা কাজগুলো করে দেয়া। যদি মালিকে আমাদেরকে বলে কালারটা আপনার মন মতো চয়েস করে দেন, তখন আমরা আমাদের অনুযায়ী আমরা কালারটা ম্যাচিং করে চয়েস করে দিই। এবং বাহিরে টাইলস লাগানোর পরে যে বিটগুলো আছে আমরা এইগুলো বিটের সিস্টেম অনুযায়ী কালারিং পেইন্ট করে কমপ্লিট করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের মাধ্যমে পেইন্ট করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আসুন আমরা ভিতরে প্রবেশ করি, ভিতরে আপনাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই প্রতিটি রুম। ওনার ভিতরেও ঢুকতে টাইলস করা হয়েছে, অনেক সুন্দর। উনি একজন শৌখিন ব্যক্তি। কাবা শরীফ এবং মদিনা শরীফের টাইলস করা হয়েছে। বাড়িটি কিন্তু অনেক সুন্দর, ওনার মন অনেক সরল। উনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, মেসেজ দেওয়ার পরে আমরা রিপ্লাই দিই। রিপ্লাই দেওয়ার পরে ওনার সঙ্গে বিস্তারিত কথা বলে ওনার সাথে কন্ট্যাক্ট করি, কি কাজ করবে, কি 3D design করবে, সব মিলিয়ে আমরা ওনার কাজটি কন্ট্যাক্ট করে পাঁচজনের টিম গিয়ে ওনার কাজটি কমপ্লিট করি। ঢুকতে আমরা গোলাপ ডিজাইন করে দিয়েছি এবং এটি হচ্ছে সিঁড়িঘরের ওয়াল। দোতলায় ওঠার সময় আমরা গোলাপ ডিজাইন করে দিয়েছি। আসুন আমরা প্রথম ফ্ল্যাটে প্রবেশ করি। ওনার ডুপ্লেক্সের উপরে দুইটি ইউনিট আছে। এটা হচ্ছে প্রথম ইউনিটের ড্রয়িং রুম। আমরা প্রথম ইউনিটের ড্রয়িং রুমে ওনার পছন্দ অনুযায়ী চারপাশে 3D design করে দিয়েছি, বিমের মধ্যে লতা ডিজাইন এবং উপরে আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। আসুন আরেকটি রুমে প্রবেশ করি। আমরা এই রুমেও 3D design করে দিয়েছি এবং উপরে সিলিংয়ে তো আকাশ ডিজাইন রয়েছে এবং অপর দুইটি ওয়ালে গোলাপি কালার করে আমরা স্টেনসিল ডিজাইন করে কমপ্লিট করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো নিয়মিত পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। আসুন আরেকটা রুম দেখি। আরেকটা রুমই তিনটি ওয়াল স্টেনসিল ডিজাইন করে কমপ্লিট করেছি এবং আরেকটি স্পেশাল ওয়ালে 3D design করে দিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, প্রতিটি ডিজাইন প্রতিটি কালার মালিকের পছন্দ অনুযায়ী হয়ে থাকে। আমাদের কাজ হচ্ছে মালিক যেই ডিজাইনটি পছন্দ করবে আমরা এই ডিজাইনটি আমরা চেষ্টা করব ওনার পছন্দ অনুযায়ী করে দেওয়ার। আমরা সবসময় চেষ্টা করি মালিক যে ডিজাইনটা চয়েস করবে এই ডিজাইনটি করে দেওয়ার আমরা যথাযথ চেষ্টা করি। আসুন, এটা হচ্ছে দ্বিতীয় ইউনিট।
আমরা দ্বিতীয় ইউনিটে প্রবেশ করি। এটি একটি ড্রয়িং রুম। এটাতেও 3D design করা হয়েছে এবং 3D ডিজাইনের চারপাশে গোলাপ দেওয়া হয়েছে। এটা হচ্ছে ভিন্ন রকম এবং উপরে আমরা 3D design করে দিয়েছি। উনি বলেছেন আমার কাজটা হবে অন্যরকম। আসুন আমরা আরেকটি রুমে প্রবেশ করি। আরেকটি রুমে দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ ডিজাইন। আমরা এই রুমে পাটি ডিজাইন করে কমপ্লিট করেছি এবং উপরে 3D design রয়েছে। তিনটি রুমেই 3D design রয়েছে। এক ইউনিটে তিনটি রুমে আকাশ ডিজাইন করে কমপ্লিট করেছি এবং এই রুমে একটি স্পেশাল ওয়াল রয়েছে, এটিতে আমরা 3D design করে দিয়েছি। আসুন আমরা, এটা হচ্ছে কেসিং রুম। কেসিং রুমে ইও আমরা ডিজাইন করে কমপ্লিট করেছি। আমরা রুমের প্রতিটি চারপাশে আমরা ডিজাইন করে কমপ্লিট করে দিয়েছি। এটি আরেকটি রুম এবং প্রতিটি রুমে এক এক ধরনের কালার করে কমপ্লিট করা হয়েছে। এই রুমে আরেকটি ডিজাইন করা হয়েছে। প্রতিটি ডিজাইন হচ্ছে ইউনিক। আমরা সব সময় ইউনিক ডিজাইন করার চেষ্টা করি। এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনির মধ্যে আমরা বল সিস্টেম ডিজাইন করে কমপ্লিট করেছি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা উৎসাহিত হই। সবসময় নিত্য নতুন ডিজাইন উপহার দেওয়ার আপনাদের মাঝে চেষ্টা করি। আসুন আমরা এবার উপরে ছাদটা ঘুরিয়ে ফিরে দেখাই। আসুন আমরা ছাদে যাই। সিঁড়িঘরে যাওয়ার সময় আমরা পুরো সিঁড়িঘর আমরা ডিজাইন করে কমপ্লিট করেছি এবং সিঁড়িঘরে ওঠার সময় নামাজের ঘর বানানো হয়েছে, মসজিদ। আমরা ইসলামী বাণী লিখে দিয়েছি, যেন কেউ নামাজ পড়লে, নতুন মেহমান আসলে যেন ইসলামী বাণীগুলো পড়তে পারে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।